তো গাঁদা তো দিয়ে দেবো একটু করে, আর একটু করে জল দিয়ে দিলে বেগুন গাছ, টমেটো গাছ, তো গাছগুলো অবসাতে চলে এসেছি। তো কালকে গিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা গাছ, তো এটা। শুভ সকাল বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ব্লগ নিয়ে। আর আজকে বসাবো গাছ। তো কালকে বাজার গিয়েছিলাম আর আজকে নিয়ে চলে এসেছি কিছু গাছ, তার আছে বেগুন গাছ, টমেটো গাছ আর বিট গাছ। তো এগুলো এই দেখুন কিছুটা গাছ লাগিয়েছি আর কিছুটা গাছ লাগাবো। তো চলুন দেখতে থাকুন আজকের গাছ বসানোর অভিযান। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখুন সকাল সকাল গাছ হাটে, আর হাট থেকে দেখুন এই যে একটা গাঁদা ফুল নিয়ে এসেছি। দেখুন এটা আপনার কীরকম একটা ঝলসে টাইপের গাছ, তো এটা বসিয়ে দেবো। তো এটা কোথায় বসাবো বলুন তো? এটা এখানে বসাবো। আর এইটা দেখুন রক্ত গাঁদা, তো রক্ত গাঁদা গাছ। আর একটা নিয়ে এসেছিলাম চন্দ্রমল্লিকা। আর এখানে রয়েছে বিট, গাজর গাছ, আর সাথে রয়েছে বেগুন। অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, সব ঝলসে গেছে একদম। তো চলুন আমি এখন বসিয়ে দিই। তো এইখানটা বসাবো। এই দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা গাছ, তো এটা এখন কাটতে হবে এই মাটিটা সমেত। এখান থেকে বের করে নিলাম। নিয়ে এটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে এসেছি আমি এখন গাছ বসাতে। আর এইভাবে পুঁতে দেবো গাছগুলোকে। এই দেখুন পুঁতে দিলাম। ওই দেখতে পাচ্ছেন এটা হলো বেগুন গাছ, বিট গাছ, টমেটো গাছ। তো এবার এইগুলো সব এখানে লাগিয়ে দেবো। গাছ তো বসানো হলো, এবার গাছে একটু জল দিয়ে দেবো একটু করে। আর একটু করে জল দিয়ে দিলে তো গাছগুলো ভালো হবে। আর এই দেখুন সমস্ত গাছগুলো আমি জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা গাছগুলো তো সব বসিয়ে দিলাম। আর এই দেখুন গাছগুলোই একটু ঝিমিয়ে গেছে, যেহেতু আগের দিন নিয়ে আসা হয়েছিল আর খোলা আকাশের নিচে রাখা হয়নি, তার জন্য একটু ঝিমিয়ে গেছে। আর সমস্ত গাছগুলো বসিয়ে আমি জল দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।